আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সিলেটের লেক্সাস গার্ডেন, যেটা ভাইরাল হয়েছে ইতিমধ্যে। তো আমি আজকেই প্রথম আসছি। এই লেক্সাস গার্ডেনের কথা যদি আমি আসলে বলি, তাহলে আমি আপনাদেরকে বলবো, এর আগে আমি হামহামে গিয়েছিলাম। হামহাম প্রায় আজ থেকে 5-6 বছর আগে। হামহামে যাওয়াটা কিন্তু অনেক কষ্টসাধ্য, একটা অ্যাডভেঞ্চার। এই লেক্সাস গার্ডেনটাও কিন্তু আসলে একটা অ্যাডভেঞ্চার, because এখানে অনেক উঁচুতে কিন্তু আমি অবস্থান করতেছি। আমি আমার ভিডিওতে আপনারা দেখবেন, এবং অনেক ভিডিওস কিন্তু আছে লেক্সাস গার্ডেন নিয়ে ইতিমধ্যে, এবং এই জায়গাটা ভাইরাল হয়েছে। ভাইরাল আমি বলবো অবশ্যই এটা ভাইরাল হওয়ার মতো একটা প্লেস। জাফলং বলেন আপনি, বিছনাকান্দি বলেন, হ্যাঁ, সাদা পাথর বলেন, ঠিক আছে, পর্যটন বলেন, জাকারিয়া সিটি বলেন, এই সবগুলো সিটি থেকে বা সবগুলো প্লেস থেকে আমি কিন্তু এই অংশটাকে আমি সবচেয়ে বেশি ভাইরাল হওয়ার মতো বলে আমি মনে করি, কারণ এটা আসলে উপভোগ্য। এই যে তীব্র গরম, এই তীব্র গরমে কিন্তু আমি এখন অসাধারণ বাতাস, হ্যাঁ, ফিল করতে পারতেছি। এখন বাজে কিন্তু আপনার 1:30 বাজে, মানে একদম ঠিক দুপুর, বাট এই সময়ও কিন্তু প্রচণ্ড বাতাস আমি পাচ্ছি এখানে। আপনারা দেখবেন একটু আমি ক্যামেরা রয়েছে ছোটো ভাইকে বলবো একটু যদি এই জায়গাগুলো একটু ঘুরে দেখানো যেত দর্শকদেরকে। আমি কিন্তু অনেক উঁচুতে এখন অবস্থান করতেছি। লেক টেক এই যে পাশে দেখেন, আমি কিন্তু অনেক উঁচুতে, আমি বলছি অনেক উঁচুতে কিন্তু আমি অবস্থান করতেছি। যে লেকগুলো দেখা যাচ্ছে, এই যে দেখেন। সো আমি বলবো অবশ্যই অবশ্যই আপনারা এই জায়গাটা কোনোভাবেই মানে মিস করবেন না। এটা কোনোভাবেই লেক্সাস গার্ডেন এখানে ঘুরতে আসতে আপনি মিস করবেন না। যদি আপনি সিলেটে থাকেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই আসবেন। যদি না আসেন তাহলে এটা আসলে আপনার জন্য একটা আমি মনে করি ব্যর্থতা হবে, ঠিক আছে। অসাধারণ একটি প্লেস, খুবই অসাধারণ।